আখিরাতের ময়দানে এক দুইটা আফসোস না, লক্ষ কোটিও যদি আমি আপনি আফসোস করি, কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। কিন্তু ওই আফসোস যদি দুনিয়াতে করতে করতে আমরা আখিরাতের প্রস্তুতি গ্রহণ করতে পারি, তাহলে আখিরাতে নাজাতের ব্যবস্থা হতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষের আফসোস সম্পর্কে বললেন, সূরা নাবা চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করলেন, কিয়ামতের ময়দানে কিছু মানুষ আফসোস করতে থাকবে, হায় আফসোস, কুনতু তুরাবা, আমরা যদি আজকে মানুষ না হয়ে মাটি হইতে পারতাম তাহলে অনেক ভালো হতো। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আশরাফুল মখলুকাত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাইলেন, নির্দিষ্ট সময় দিয়ে দিলেন। এই সময়ের মধ্যে প্রস্তুতি গ্রহণ করে প্রত্যেকটা মানুষ যেন নিজেদেরকে জান্নাতি হিসেবে গঠন করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুযোগ দিয়েছেন। কিন্তু তারপরেও কিয়ামতের ময়দানে কতিপয় মানুষ আফসোস করতে থাকবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমি যদি মানুষ না হয়ে যদি মাটি হইতাম কতই না ভালো হতো, কারণ আজকে আমার বদ আমলের কারণে আমাকে জাহান্নামে জাহান্নামে নিক্ষেপ হতে হবে। নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটা আফসোস আল্লাহ পাক বললেন। আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে মানুষের আফসোস সম্পর্কে বললেন, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। কিয়ামতের ময়দানে মানুষ আরো একটা আফসোস করতে থাকবে, হায় আফসোস, কদ্দামতু লিহায়াতি, যদি আমাকে আবার পুনরায় হায়াত দেওয়া হতো, যদি আমাকে আবার কিছু বছর দুনিয়ার মধ্যে হায়াত দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো, আখিরাতের পূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে পারতাম। কোনো কাজ হবে না, আফসোস করতে থাকবে কিন্তু লাভ হবে না। আফসোসটা দুনিয়াতে করতে হবে, ঠিক কিনা ভাই? ঠিক। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল হাক্কার এক আয়াতে বললেন, ইয়া লাইতানা ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। সেদিন কিয়ামতের ময়দানে কিছু মানুষ আফসোস করতে থাকবে, হায় আফসোস, লাম উতা কিতাবিয়া, যদি আজকে আমাকে আমলনামাগুলি না দেওয়া হতো কতই না ভালো হতো। আজকে আমাকে আমলনামা দেওয়া হলো কিন্তু বাম হাতে, সকল বলে নাউজুবিল্লাহ। যার আমলনামা ডান হাতে আসবে সেই সফল, সে সাবিক তথা জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে। আজ যদি দুঃখজনকভাবে বাম হাত দিয়ে আমলনামা চলে আসে তাহলে জাহান্নাম অবধারিত, সকল বলে নাউজুবিল্লাহ।
সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের আঠাশ নম্বর আয়াতের মধ্যে বললেন, আখিরাতের মধ্যে আফসোস সম্পর্কে বললেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আল্লাহ তাআলা বললেন, কিয়ামতের ময়দানে কিছু মানুষ বলবে, হায় ধ্বংস, হায় আফসোস, লাম আত্তাখিয ফুলানান খলিলা, যদি দুনিয়ার মধ্যে আমি অমুক বন্ধুকে বন্ধু রূপে গ্রহণ না করতাম, যদি অমুক ভাইকে যদি আমি বন্ধু না বানাতাম, তাহলে কতই না ভালো হতো, কতই না উত্তম হতো। কারণ কি, বর্তমান সময়ে মানুষ গুনার মধ্যে ধাবিত হয়, একজনের মাধ্যমে আরেকজন উদ্বুদ্ধ হয়, একজন নেশা করলে আরেকজনকে নেশার দিকে ডাকে, একজন গাঁজা খাইলে আরেকজনকে গাঁজার দিকে ডাকে, নাউজুবিল্লাহ বলি। একজন অসৎকর্ম করলে আরেকজনকে অসৎকর্মের দিকে ডাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সে বার্তাটা দিয়ে দিলেন, কিয়ামতের ময়দানে কিছু মানুষ দাঁড়ায় আফসোস করতে থাকবে, হায় ধ্বংস, এই ধ্বংস তো আল্লাহ পাক আমাকে দিতেন নাই, বরং আমার হাতের কামাই আমি নিজে এই ধ্বংসটা নিজে উপার্জন করেছি। আফসোস করতে থাকবে দুনিয়ার ময়দানে, যদি অমুক বন্ধুকে আমি বন্ধু না রূপে গ্রহণ না করতাম, তাহলে আজকে আমার জন্য জাহান্নাম অবধারিত হতো না। আফসোস করতে থাকবে। শায়ের বলতেছে, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ, ইয়ারে বদবদ তরবুদ আজমারে বাদ, হক দাতে পাকে আল্লাহু সামাদ, ইয়ারে বদআ রতোরা সুয়ে জাহিম, ইয়ারে নেকো গিরে তায়া বিনাইম। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এজন্য আমি যদি ভালো বন্ধুর সাথে বন্ধুত্ব করি, আমার বন্ধু মহল যদি ভালো হয়, তাহলে তাদের মোটিভেশনের কারণে আমি জান্নাতের দিকে যাওয়া সম্ভব হবে। আমার বন্ধু যদি খারাপ হয়, আমার বন্ধু যদি অনিষ্ট হয়, তাহলে ভালো কাজ আমার মাধ্যমে করা সম্ভব হবে না। ঠিক কিনা বেঠে? সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আফসোসের কথা, কিয়ামতের ময়দানে কিছু আদম সন্তান আফসোস করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া লাইতানি আত্তাখিয মা'আ আত্তাখিযু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের ময়দানে কিছু মানুষ আফসোস করতে থাকবে, যদি আমি যদি আমি রসুলকে রসুল রূপে গ্রহণ করতাম, রসুলের পথ অনুসরণ করতাম, তাহলে কতই না ভালো হতো। কিন্তু আফসোস করতে থাকবে। পক্ষান্তরে সে রসুলকে মানে নাই, রসুলের সুন্নাহ অনুসরণ করে নাই, কিন্তু সেদিন আফসোস করতে থাকবে, আই হায়, যদি রসুলকে মানতে পারতাম তাহলে আজকে রসুলের উম্মতের মতো।
আমিও দলে দলে নাজাত পাইতে পারতাম। কিন্তু আফসোস করতে থাকবে, আফসোসে কাজ হবে না। আল্লাহ তাআলা এরপর আফসোসের কথা বললেন সূরা নিসার তেহাত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক ইরশাদ করলেন, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুযা ফাওজান আযীমা। আল্লাহ পাক বললেন, যদি কিয়ামতের, আল্লাহ পাক বললেন, ইয়া লাইতানি, হায় আফসোস, কিছু মানুষ, কিছু আদম সন্তান কিয়ামতের ময়দানে আফসোস করতে থাকবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুযা ফাওজান আযীমা। আফসোস করতে থাকবে, হায় আফসোস, যদি ভালো মানুষের সাথে থাকতাম, ভালো মানুষের সাথে চলাফেরা করতাম, তাহলে আজকের যে মহান সফলতা, এই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাইতে পারতাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আফসোস সম্পর্কে বললেন, ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। আল্লাহ পাক বললেন, হায় আফসোস, যদি আমি দুনিয়ার বুকে শিরিক না করতাম। আজকে আপনারা জানেন গোটা বিশ্বব্যাপী শিরিকের যে পরিমাণ ছয়লাভ, কিছু পীর আছে, পীরের কাছে মুরিদ হয়, কিন্তু পীর তার মুরিদদেরকে হক কথা শিক্ষা না দিয়ে কিন্তু শিরিক শিক্ষা দেয়। পীর বলে, আমি তোমাদের ভালো করতে পারবো, তোমাদের বাচ্চার প্রয়োজন হলে বাচ্চা দিতে পারবো, রিজিক প্রয়োজন হলে রিজিক দিতে পারবো। এই সমস্ত শিরিক মানুষ করে থাকে পীরদের ধোকায় পড়ে। এজন্য শিরিকের ছয়লাভ বাংলাদেশে আছে কিনা নাই? অনেক বেশি আছে। আল্লাহ পাক সেই সম্পর্কে বললেন, কিয়ামতের ময়দানে কিছু মানুষ আল্লাহর কাছে দণ্ডায়মান হবে আর আফসোস করতে থাকবে, ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। তারা আফসোস করতে থাকবে, হায় আফসোস, হায় আফসোস, যদি দুনিয়ার বুকে শিরিক কিঞ্চিত পরিমাণ শিরিক না করতে পারতাম। মানে উপস্থিতি, সর্বশেষ এই যে নয়টা আফসোসের কথা বললাম, সর্বশেষ আফসোস আল্লাহ পাক কি বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের মধ্যে বললেন, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা ওয়ালা নুকযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আল্লাহ তাআলা সূরা আনআমের সাতাশ নম্বর আয়াতের মধ্যে বললেন, ইয়া লাইতানা, কিয়ামতের ময়দানে কিছু মানুষ আফসোস করতে থাকবে, হায় আফসোস, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকযিবু, যদি আমাদেরকে দুনিয়ার মধ্যে আবার প্রত্যাবর্তন করা হতো, দুনিয়ার মধ্যে কিছু সময় আবার যদি আমাদেরকে দেওয়া হতো এক বছর দশ বছর, তাহলে তারা কি বলবে? ওয়ালা নুকযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া আকুনা মিনাল মুমিনিন। তারা বলতে থাকবে, দুনিয়ার মধ্যে যদি দশটা বছরের জন্য আসতে পারতাম তাহলে আল্লাহ পাকের আয়াত কোরআনকে আমরা অস্বীকার করতাম না। শুধু তাই নয়, আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে যাইতাম। সুবহানাল্লাহ। তাহলে আফসোস কি কাজ আসবে হাসরের ময়দানে? এই যে আফসোসের কথা বললাম, এই আফসোস কোন প্রকার কাজে আসবে না। কাজে আসবে? আসবে না। এই আফসোস করতে হবে দুনিয়াতে। দুনিয়াতে আফসোস করে করে, সে আফসোসের কথা মনে করে করে কিয়ামতের ময়দানে যেন আমার আপনার চেহারা সজীবতাময় হয়, আমি আপনি খুশি হতে পারি, আমি আপনি এই ভেবে যেন খুশি হই, দুনিয়ার মধ্যে কষ্ট করলাম সে কষ্ট বৃথা যায় নাই। দুনিয়ার মধ্যে কি পরিমাণ কষ্ট করলাম, তাহাজ্জুদ করলাম, নামাজ পড়লাম, যে কষ্টগুলো করলাম, আজ আজ কিয়ামতের ময়দানে সে প্রচেষ্টার মাধ্যমে আপনার চেহারা হয়ে যাবে সজীবতাময়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বললেন, বুজুহুন ইয়াউমাইযিন নাইমা, কিয়ামতের ময়দানে কিছু মানুষ সজীবতাময় হইবে। লিসাইহা রাদিয়া, তারা দুনিয়ার মধ্যে যে কষ্ট করছে সেজন্য তারা সন্তুষ্টিতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। লা তাসমাউ ফিহা লাগিয়া, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে জান্নাতের মধ্যে আপনাকে ধোঁকা দেওয়ার জন্য কোনো মানুষ থাকবে না, অনর্থক গালিগালাজ করার মতো কোনো মানুষ থাকবে না। সকলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক দুনিয়ার হায়াতে আমাদের প্রস্তুতি নেওয়ার, আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন।